ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম জানিয়ে দিব অত্যন্ত সুসংবাদ, হামাসকে নির্মূল করা সম্ভব নয়, প্রথমবার স্বীকার করল ইসরায়েল। এরপর জানিয়ে দিব তেল আবিবকে ঝাঁঝরা করে দেওয়ার হুঁশিয়ারি হাসান নাসরুল্লাহর। এদিকে রাশিয়া ইরান যেভাবে নিষেধাজ্ঞাকে হাস্যকর বানিয়ে ছাড়ছে। আরও জানাবো এবার ইউরোপের দেশ সাইপ্রাসে হামলার হুমকি লেবাননের। এবং সর্বশেষ জানিয়ে দেব পরমাণু অস্ত্রে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত ও পাকিস্তানের শক্তি কতটা রয়েছে, থাকবে এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। হামাসকে নির্মূল করা সম্ভব নয়, প্রথমবার স্বীকার করল ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের প্রধানতম লক্ষ্য ছিল হামাসকে হারানো, কিন্তু টানা আট মাস ধরে অভিযান চালিয়ে সাঁইত্রিশ হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যার পর এখনও তারা বলছে স্বাধীনতাকামী গোষ্ঠীটিকে নির্মূল করা সম্ভব নয়। ইসরায়েলি সেনাবাহিনীর এক মুখপাত্র বলেছেন, হামাস একটি আদর্শ, আর কোনো আদর্শকে নির্মূল করা যায় না। ইসরায়েলি কোনো কর্মকর্তার মুখ থেকে এই ধরনের কথা এটি প্রথমবার শোনা গেল। গত সাত অক্টোবর ইসরায়েলে হামাসের আচমকা হামলার পর গাজায় অভূতপূর্ব আগ্রাসন শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। এই অভিযানে তারা হামাসের প্রতিপত্তি নির্মূলে ব্যর্থ হলেও ডেকে এনেছে ব্যাপক ধ্বংসযজ্ঞ। গত আট মাসে ইসরায়েলের হামলায় অন্তত সাঁইত্রিশ হাজার তিনশত ছিয়ানব্বই জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন আরও পঁচাশি হাজারের বেশি মানুষ। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল থার্টিনকে দেওয়া এক সাক্ষাৎকারে রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হেগারি বলেছেন, আমরা হামাসকে নির্মূল করতে যাচ্ছি, এটি হলো মানুষের চোখে পড়া ধুলো দেওয়া। আমরা বিকল্প ব্যবস্থা নিতে না পারলে হামাস শেষ পর্যন্ত টিকে থাকবে। তার কথা, হামাস হলো একটি আদর্শ, আমরা আমরা কোনো আদর্শকে নির্মূল করতে পারি না। তেল আবিবকে ঝাঁঝরা করে দেওয়ার হুঁশিয়ারি হাসান নাসরুল্লাহর। লেবাননের সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, এই খবরে চটেছেন দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। এক টেলিভিশন ভাষণে হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েল যদি সর্বাত্মকভাবে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশ হামলা থেকে বাদ যাবে না। একই পরিণতি হয়েছে। নাসরুল্লাহ বলেছেন, শত্রুদের জানা উচিত তারা যদি আমাদের বিরুদ্ধে পুরোপুরি যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশ বাদ যাবে না। হিজবুল্লাহ প্রধানের দাবি, ইসরায়েল আতঙ্কে আছে, কারণ হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলি গ্যালিলিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এই কাজে দ্বিধা করব না। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ইসরায়েল সীমান্তে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। এই পরিস্থিতিতে ভাষণে হাসান নাসরুল্লাহ বলেছেন, যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো অংশই নিরাপদ থাকবে না। আমরা যুদ্ধ চাই না, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে প্রস্তুত আমরা। তিনি আরও বলেছেন, আমাদের হাতে এমন কিছু অস্ত্র আছে যা এখনো আমাদের জনসম্মুখে আমরা আনিনি। ইসরায়েল যদি আমাদের বিরুদ্ধে আক্রমণ না থামায় তাহলে ভূখণ্ডটিতে আক্রমণ করার পরিকল্পনা নিয়ে সামনে এগোচ্ছি। আমাদের যথেষ্ট পরিমাণ ড্রোন ও মিসাইল মজুদ আছে, আরও ড্রোন উৎপাদন চলছে যাতে ইসরায়েলের প্রতিটি অংশ তছনছ করা সম্ভব হলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। হিজবুল্লাহ নেতা জল, আকাশ ও স্থল থেকে একযোগে ইসরায়েলে হামলা করা হবে বলেও জানিয়েছেন। এছাড়া ফিলিস্তিনের গাজার সমর্থনে ইসরায়েলের চলমান রকেট হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন এই নেতা। তিনি বলেছেন, গাজায় পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির আগ পর্যন্ত নির্যাতিতদের সমর্থনে হামলা অব্যাহত রাখব। রাশিয়া ইরান যেভাবে নিষেধাজ্ঞাকে হাস্যকর বানিয়ে ছাড়ছে, কাগজে কলমে দেখতে গেলে ইরান ও রাশিয়া পাহাড় সম নিষেধাজ্ঞা চাপে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে উচ্ছিন্নে যাওয়া রাষ্ট্রগুলো তাদের বিরুদ্ধে আরোপ করা নিষেধাজ্ঞার বিরুদ্ধে সপাটে ঘুষি চালিয়ে যাচ্ছে। যা থেকে যে প্রশ্ন সামনে চলে আসে তা হলো, পশ্চিমা নেতারা কি তাদের নিজেদের নীতি বাস্তবায়নের ক্ষেত্রে নিজেরা মনোযোগী কিনা। বাইডেন প্রশাসন বলছে ইরানের উপর তারা চরম মাত্রা নিষেধাজ্ঞা আরোপ করেছে যাতে দেশটির জ্বালানি খাত মুখ থুবড়ে পড়ে, কিন্তু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের তথ্য বলছে দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে ইরানের জ্বালানি তেল বিক্রি এতটাই বেড়েছে সেটা সতেরো বিলিয়ন থেকে চুয়ান্ন বিলিয়ন ডলারে গিয়ে পৌঁছেছে। গত ফেব্রুয়ারি মাসে ফিনান্সিয়াল টাইমসের অনুসন্ধানে বেরিয়ে আসে ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন একটি পেট্রোলিয়াম কোম্পানি বৈশ্বিক নিষেধাজ্ঞা ফাঁকি দিতে লন্ডনের প্রাণকেন্দ্রে অবস্থিত যুক্তরাজ্যের বড় দুটি ব্যাংককে ব্যবহার করেছিল। নিউ ইয়র্ক টাইমসের আরেক অনুসন্ধানে বেরিয়ে আসে ইরানের তেল পাচারের সঙ্গে যুক্ত তেলবাহী ট্যাঙ্কারগুলো কিভাবে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর বিমার আওতায় আনতে সফল হয়েছিল। এই তেলবাহী ট্যাঙ্কারগুলো সেই সব ভৌতিক নৌবহরের অংশ যেগুলো অবৈধভাবে ইরানের জ্বালানি পণ্য পরিবহনের সঙ্গে জড়িত। বিভিন্ন দেশের এরকম নৌবহরের সংখ্যা প্রায় চারশো পঞ্চাশ। দু হাজার বাইশ দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র ইরানের ওপর নিষেধাজ্ঞা প্রয়োগ ধীরে চলনীতি চলে। তার কারণ হলো যুক্তরাষ্ট্র মনে করেছিল ইরানকে তারা ব্যর্থ হয়ে যাওয়া পারমাণবিক চুক্তিতে ফিরিয়ে আনতে পারবে। সদিচ্ছার নিদর্শন হিসেবে যুক্তরাষ্ট্র বোকার মতো পাঁচজন মার্কিন জিম্মির মুক্তির বিনিময়ে ইরানের জব্দ করে রাখা ছয় বিলিয়ন ডলার মুক্ত করে দেয়। যুক্তরাষ্ট্র প্রশাসন ভয় পেয়েছিল ইরান চীনের কাছে অবৈধভাবে তেল বিক্রি বাড়িয়ে দিতে পারে, তাতে জ্বালানি তেলের মূল্য বেড়ে যাবে। সেটা হলে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষে মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা ও জীবনযাত্রার ব্যয় কমানোর প্রচেষ্টা বাধাগ্রস্ত হতো। এবার সাইপ্রাসে হামলার হুমকি হিজবুল্লাহর। লেবাননের সর্বাত্মক হামলার জন্য ইসরায়েলের প্রস্তুতির মধ্যে নতুন করে হিজবুল্লাহর কাছ থেকে হুমকি এলো। সশস্ত্র গোষ্ঠীটি এবার ইসরায়েলকে তছনছ করা ছাড়াও সাইপ্রাস আক্রমণ করার হুঁশিয়ারি দিয়েছে। গতকাল টেলিভিশনে দেওয়া ভাষণে Hezbollah secretary general Hassan Nasrallah দৃঢ়চিত্তে এই ধরনের কথা বলেছেন। ইসরায়েল ডিফেন্স ফোর্সের northern commander major general Ori Gordin এই হেড অব the operations ডিরেক্টরদের মেজর জেনারেল ওয়াদেদ বাসিউক মঙ্গলবার লেবাননের যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করার একদিন পরেই এই ঘোষণা এলো। সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন থেকে প্রায় ইসরায়েলের দিকে রকেট বা মিসাইল ছুটে আসছে। কিছুদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়। এরপর দুশোটির বেশি রকেট ছুড়ে লেবানন। এই ঘটনার কয়েকদিনের মাথায় লেবাননের যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলের সেনাবাহিনী। সেনা সদস্যদের প্রস্তুত রাখারও সিদ্ধান্ত নিয়েছে তারা। ধারণা করা হচ্ছে যে কোনো সময় লেবাননের সর্বাত্মক যুদ্ধ শুরু করতে পারে ইসরায়েল। এ নিয়ে সীমান্তবর্তী শহরগুলোতে তীব্র উত্তেজনা বিরাজ করছে।
এই পরিস্থিতিতে দেওয়া ভাষণে হাসান নাসরুল্লাহ বলেছেন, যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো অংশ নিরাপদ থাকবে না। এ সময় তিনি সাইপ্রাসের বিরুদ্ধে ইসরায়েলকে সহায়তার সম্ভাবনার কথা উল্লেখ করে বলেছেন, যদি ইসরায়েলকে তার আকাশসীমা ব্যবহার করতে দেয় তাহলে সাইপ্রাসও টার্গেটে পরিণত হবে। তার মতে, লেবাননে হামলার জন্য সাইপ্রাসের বন্দর ও ঘাঁটি ইসরায়েল ব্যবহার অনুমতি পেতে পারে গুঞ্জন শোনা যাচ্ছে। যদি তা বাস্তবে পরিণত হয় তবে সাইপ্রাসকে যুদ্ধের অংশ ভেবে নিজে হিজবুল্লাহ তাদের মিত্র। বর্তমানে সাইপ্রাস ইসরায়েলি সামরিক বাহিনীকে তাদের কোনো ভূমি বা ঘাঁটি সুবিধা দিচ্ছে না। তবে অতীতে ইসরায়েলকে মাঝে মধ্যে বিমান মহড়া চালানোর জন্য তার আকাশসীমা ব্যবহার করার অনুমতি দিয়েছিল, যদিও তা কোনো যুদ্ধের সময় ছিল না। পরমাণু অস্ত্রে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত ও পাকিস্তানের শক্তি কতটা রয়েছে? ভারতের কাছে পাকিস্তানের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, তবে এই দুই দেশের চেয়ে অনেক বেশি পারমাণবিক মজুত রয়েছে চীনের কাছে। আর নিজেদের সেই পারমাণবিক অস্ত্র ভান্ডার আরও বাড়াচ্ছে চীন। Swedish think tank Stockholm International Peace Research Institution S I P R I এ প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের তুলনায় চীনে অস্ত্র ভান্ডার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। দু হাজার তেইশ সালে চীনের কাছে চারশো দশটি পারমাণবিক ওয়ারহেড ছিল, এই বছর তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশোটি। অন্যদিকে ভারতের কাছে মজুত রয়েছে একশো বাহাত্তরটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র আর পাকিস্তানের কাছে একশো সত্তরটি। তবে পারমাণবিক অস্ত্রের নিরিখে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের চেয়ে এখনও পিছিয়ে রয়েছে চীন। ওয়ারহেড হলো অস্ত্রের এমন একটি অংশ যেখানে বিস্ফোরক এজেন্ট বা বিষাক্ত উপাদান স্থাপন করা হয়। ওয়ারহেডকে ব্যবহার করা হয় ক্ষেপণাস্ত্র, রকেট, টর্পেডো বা বোমা মারফত। এসআইপিআরআই এর ইয়ারবুক দু হাজার চব্বিশের তথ্য অনুযায়ী নয়টি পরমাণু শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল তাদের পরমাণু অস্ত্রের মজুদ ভান্ডারকে আরও আধুনিক করে তোলা। কিছু দেশ গত বছর হয়ে নতুন পারমাণবিক অস্ত্র মজুত করেছে বা ক্ষেপণাস্ত্রে পারমাণবিক অস্ত্র বহনকারী সিস্টেম স্থাপন করেছে। সদ্য প্রকাশিত এসআইপিআরআই এর প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সারা বিশ্বে বারো হাজার দুশো একুশটি ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। এর মধ্যে নয় হাজার পাঁচশত পঁচাশিটি ক্ষেপণাস্ত্র সম্ভাব্য ব্যবহারের জন্য অস্ত্রাগারে মজুদ রয়েছে।